প্রিয় দর্শক মন্ডলী, আমরা এখন চলে এসেছি বলুহর কুড়িপাড়া গ্রামে উনিশশো আশি চ্যানেল থেকে। বলুহর কুড়িপাড়ার ছেলেপিলের এখন কি অবস্থা সেইটাই এখন আমি আমাদের আপনাদের মাঝে তুলে ধরবো। চলুন তাহলে আমরা যেয়ে দেখে আসি। এখানকার কটা ছেলেপিলে আড্ডা দেয়, ওরা কোথায়? এমনি চলুন, ওই যে ওখানে কটা ছেলেপিলে দেখা গিয়েছে, ওদের আমরা ইন্টারভিউ নিয়ে আসি। তা বাবু, তোমরা এখানে কি করছো?
ফ্রি ফায়ার খেলছি।
তোমাদের সাথে আমার একটু কথা ছিল।
তোমার সাথে আমার কোনো কথা নেই, তুমি এখান থেকে দূর হও।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে।
বাবু, তুমি কি সব কথা বলছো?
এখান থেকে এখন ফ্রি ফায়ার খেলছি, এখান থেকে বইকে না দিলি সরো দিনই, এখান থেকে সরো।
তা বাবু, তুমি কিছু বলো।
তোমার কি বারবার কথা করতে হবে, তুমি কিন্তু পারো তো বাবু।
আমি হয়তো দুদিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি? আরে
তা বাবু, তুমি কি কথা বলছো?
তুমি কোন জায়গাতে এসো?
আমি আমেরিকাতে আপনাদের ইন্টারভিউ নিতে আইছি।
তুমি অত
আমি তোকে খুঁজে বেড়াই সকালে দুপুর সাঁঝে।
তা বাবু, তুমি একটা আমেরিকার ভাষা বলো তো।
ম্যাং মিলিয়ন কোল্ড ড্রিঙ্কস।
কি বলে?
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
তাই বাবু, এ কোন দেশের ভাষা?
বাবু, এটা আমেরিকার ভাষা। তা বাবু, তুমি আরেকটা কথা বলো।
তুমি এখান থেকে গেলে না?
শালার কিছু না বুঝলে।
<laughs> No, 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 no. <laughs>
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা তো এখন এত বেলা দেখতেই পেলেন যে কুড়িপাড়া ছেলে পিলে কিরম। আপনারা যেন আমার মতো আবার ইন্টারভিউ নিতে এসেন না, আসলে মার খেয়ে মরবেন। বাবু, আমাদের এই উনিশশো আশি চ্যানেলে এই পর্যন্ত কি ছিল ভিডিও। এখন আমরা চলে যাচ্ছি অন্য গ্রামে, পরের ভিডিও আপনাদের সাথে আবার দেখা হবে।